আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Chattogram এর একটি ঘটনা। এই ঘটনায় আমরা দেখতে পাচ্ছি যে একটা fan পুড়ে জ্বলে আছে, দেখতেছেন। এটা গতকালকের একটা ঘটনা। আমরা দেখতে পাচ্ছি যে এখন গরমকালে মানুষ অনবরত এক নাগাড়ে fan চালাচ্ছে, কিন্তু আসলে fan ছাড়া বসা যাচ্ছে না, ঘুমা যাচ্ছে না, শোয়া যাচ্ছে না, কোনো কিছু করা যাচ্ছে না। Fan অবশ্যই এখন গরমকালে বেশি প্রয়োজন, তাই বলে আপনারা এক নাগাড়ে fan চালাবেন না। আপনাদের উদ্দেশ্যে বারবার বলতেছি, আপনারা এক নাগাড়ে fan চালাবেন না, গরমকালে একটু রেস্ট দিবেন। যে কোনো জিনিসের, শুধু fan বলতে না, যে কোনো জিনিসের একটা রেস্টের প্রয়োজন আছে। একটা ইঞ্জিন, এটা ইঞ্জিনটা যেহেতু সারাদিন চল চললে এটা গরম হয়ে যাবে, গরম হয়ে এটা বাস্ট হওয়ার সম্ভাবনা আছে। তো ইঞ্জিনটাকে একটু রেস্ট দেওয়া দরকার। যেমন আমাদের সারাদিন যদি আমরা কাজ করি তাহলে আমাদের ক্লান্তি লাগে, তাহলে আমাদের একটু কি প্রয়োজন, রেস্টের প্রয়োজন। আমরা রাতে ঘুমাই বা আমরা দুপুরে একটু রেস্ট নিই, একটু ইয়া করি, কিছু খাওয়া দাওয়া করি। এটা হচ্ছে আমাদের শরীরের ইঞ্জিনের প্রয়োজনীয়তা। ঠিক তেমনি যে কোনো ইঞ্জিনের একটা রেস্টের প্রয়োজন আছে। সারাদিন যদি আপনারা fan চালান, আপনারা এক ঘন্টা fan চালানোর পরে অন্ততপক্ষে পাঁচ মিনিট, দশ মিনিট বা বিশ মিনিট একটু রেস্টে রাখবেন ফ্যানকে, আবার আবার না আপনারা আবার চালাবেন, আধা ঘন্টা চালাবেন, পাঁচ মিনিট একটু রেস্টে দিবেন, fan বন্ধ রাখবেন। আপনারা যদি অনবরত এক নাগাড়ে যদি চব্বিশ ঘন্টা যদি fan চালান তাহলে ফ্যানের অবস্থা হবে ঠিক এরকম। এটা শুধু ফ্যানের অবস্থার কথা বলতেছি না, fan সমস্যা নাই, fan যদি কোনো নষ্ট হয়ে যায় সমস্যা নাই, fan পাওয়া যাবে। কিন্তু এই ফ্যানের কারণে যদি fan যদি আগুন ধরে, যদি ঘরে আগুন ধরে যায় বা আপনাদের কারো যদি সমস্যা হয়, আপনারা যদি দুর্ঘটনায় পড়েন, তাহলে তো আর তাহলে তো সমস্যা, তাহলে যে বিশাল একটা বড় ক্ষতি হয়ে যাবে। সুতরাং আপনারা, আপনাদেরকে আমি বারবার বলতেছি, গরমকালে আপনারা fan চালাবেন, বাট এমনভাবে fan চালাবেন না, অনবরত কখনো fan চালাবেন না, ফ্যানকে একটু রেস্টে দিবেন। আর একটা বিষয়, আপনারা, আমি একটা জিনিস দেখতেছি গ্রাম অঞ্চলে, গ্রাম অঞ্চলে বেশিরভাগ ওরা সিলিং ফ্যানের জায়গায়, সিলিং ফ্যানের জায়গায় কি fan লাগায়, ওই যে আপনার স্ট্যান্ড ফ্যানগুলা উপরে লাগায়, সিলিং ফ্যান হিসেবে ব্যবহার করে। তো আপনাদেরকে বারবার বলতেছি, ceiling fan, ceiling fan, ceiling fan একটা ক্ষমতা আছে, এটা দীর্ঘক্ষণ চলতে পারে, দীর্ঘক্ষণ চলতে পারে, তাই বলে সারাদিন চালাবেন না। সিলিং ফ্যানের জায়গায় আপনারা কখনো স্ট্যান্ড ফ্যান উপরে লাগায় সিলিং ফ্যান হিসেবে ব্যবহার করবেন না। এই দেখেন, এটা আপনার, আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে একটা স্ট্যান্ড ফ্যান, স্ট্যান্ড ফ্যানকে সিলিং ফ্যান হিসেবে ব্যবহার করছে, উপরে লাগাইছে। এটা অনেকক্ষণ দীর্ঘক্ষণ চালানোর কারণে এটা বাস্ট হয়ে আপনারা এখন দুর্ঘটনা একটা ঘটে গেছে। তো আপনাদের উদ্দেশ্যে, আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা একটু ভেবেচিন্তে দেখবেন, গরমকালে সারাদিন fan চালাবেন না, এরকম দুর্ঘটনা ঘটতে পারে।
মুহূর্তে পশ্চিম পটিয়ার ছয় নং কুসুমপুরা ইউনিয়নের তিন নং ওয়ার্ড পূর্ব তানামহিরার নিউ তানামহিরা হিসেবে যে কালপাড়ে এলাকাটা আছে সেই এলাকা থেকে।
বারবার বলতেছি আপনাদেরকে, এরকম দুর্ঘটনা ঘটতে পারে, আপনারা একটু এড়িয়ে চলবেন।
নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন একটা fan, বৈদ্যুতিক একটা fan জ্বলছে।
fan চালাবেন কিন্তু অনবরত চালাবেন না। আপনাদের উদ্দেশ্য বলতেছি, fan চালাবেন, অনবরত চালাবেন না, একটু রেস্টে দিবেন।
দর্শক, ঘটনাটা খুবই খারাপ।
আর সিলিং ফ্যানের জায়গায় আপনারা কখনো স্ট্যান্ড ফ্যান সিলিং ফ্যান হিসেবে ব্যবহার করবেন না।
অল্প কিছুক্ষণ আগেই এই এই fan এই ফ্যানটা কিন্তু এই ফ্যানটা থেকে আগুন লেগে যায় এবং ভাগ্যক্রমে ওনারা দ্রুত সময়ের মধ্যে জেনে যাওয়ার কারণে এই অগ্নিকাণ্ড থেকে বেঁচে যায়।
যদি এরকম করে থাকেন তাহলে এরকম দুর্ঘটনা ঘটে যেতে পারে, এটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। আল্লাহর রহমত, এখানে দুইজন লোক শোয়া ছিল, কিন্তু ওদের কোনো কিছু হয় নাই। আল্লাহর একটা রহমত ছিল।
অন্তত পক্ষে তারা যে ক্ষতির সম্মুখীন হতো এবং মানুষ হতাহত প্রবণতা সেখান থেকে বেঁচে গেছে।
সিলিং ফ্যানটা বাস্ট হওয়ার পরে এটা নিচে পড়ছে, তো ওরা সাথে সাথে এখান থেকে উঠে চলে গেছে এবং পানি দিয়ে এটা নিভিয়ে দিছে।
দর্শক, এই খাটে দুজন মহিলা শুয়েছিল,
মানুষ, এলাকার মানুষ ডেকে পানি দিয়ে নিভিয়ে দিছে। আল্লাহর রহমত, তাদের কোনো কিছু হয় নাই, এটা একদম ভালো আছে ওরা।
দুইজন মহিলা শুয়েছিল। হঠাৎ দেখা যায় এই fan চলতে চলতে এটাতে আগুন লেগে যায় এবং যে দুজন ছিল তারাও কিন্তু আপনারা নিশ্চয়ই।
তো আপনাদের সতর্কতার জন্য বলতেছি, আপনারা সতর্কতার সাথে fan চালাবেন। আসসালামু আলাইকুম।